সূরা রহমানের উদ্ধৃতি দেওয়া হয়েছে, সূরা বনি ইসরায়েল, বহু সূরায় আল্লাহ তাআলা মিজানের কথা বলা হয়েছে। মিজান মানে শুধু দাঁড়িপাল্লা নয়, মিজান হলো স্ট্যান্ডার্ড। আপনি সকল ক্ষেত্রে দাঁড়িপাল্লায় সবকিছু পণ্য আপনি মেজার করতে পারবেন না। আপনি একটা কেমিক্যালের ক্ষেত্রে কি করবেন, সেখানে সেটি আপনার কিন্তু ল্যাবরেটরিতে টেস্ট করতে হবে যে কেমিক্যালটি আপনি ব্যবহার করেছেন সেটি ফুড গ্রেড কিনা, সেটি মানসম্মত কিনা, সেটি রেসিডুয়াল ইফেক্ট কতটুকু। আমরা মোরগের ক্ষেত্রে ফুড গ্রেড মোরগ ব্যবহার করছি কিনা। আপনি মাদক ব্যবসা করে টাকা কামাচ্ছেন তো আপনার ছেলে কয়েকদিন পর আপনার সামনে এসে দাঁড়াবে। আপনি একটি নিম্নমানের জিনিস, একটি বিষাক্ত জিনিস আপনি যখন অন্যকে খাওয়াচ্ছেন, আলটিমেটলি কি হচ্ছে, হয়তো দেখবেন যে আপনারই কেউ একজন সেটা কিনে খাচ্ছে। আপনি যাকে কম দিচ্ছেন ওজনে, হয়তো দেখা যাবে আপনারই কেউ, কাছের কেউ আপনাকে কম দিলেন। অথবা আপনি একটা বিষাক্ত জিনিস বিক্রি করলেন, সেটি আপনার আরেকজন বন্ধু সেটি কিনে নিয়ে এসে আপনাকে আপনার বাসায় হয়তো অতিথি হিসেবে এসে আপনার জন্য নিয়ে আসলো, আপনি খাবেন সেটা? আপনার দোকান থেকে নিয়ে আসছে, আপনি কিন্তু খাবেন না সেটি। আপনি যখন জানবেন কোথা থেকে, বলো ভাই বন্ধু তোমার দোকান থেকে নিয়ে আসছি মিষ্টি, আপনি তো জানেন যে মিষ্টি এটি বিশুদ্ধ নয়, এটি নিরাপদ নয়। তা আজকে এতগুলো অথরিটি আছে আমাদের, এত অথরিটি লাগবে কেন বলেন? একটা 90% মুসলমানের দেশে এত এনফোর্সমেন্টের জন্য আপনার মানুষ লাগবে কেন? এত ইনস্টিটিউশন লাগবে কেন? পুলিশ কি সকল মানুষের পেছনে দাঁড়ায় থাকবে? বিএসটিআই, নিরাপদ খাদ্য অধিদপ্তর, ভোক্তা অধিকার, আমাদের মোবাইল কোর্ট, সারোয়ার, সবাই কি দাঁড়ায় থাকবে? সারোয়ার আর কতদিন এই কাজ করবে বলেন? তা আমরা সবাই কেন সারোয়ারের কাজটাকে সহজ করছি না? কেন সারোয়ারকে যেতে হবে? কেন সারোয়ারকে সব জায়গায় যে ইন্টারভেন করতে হচ্ছে? কেন আমরা নিজেরা নিজেরা বিশুদ্ধ হচ্ছি না? আজকে আলটিমেটলি দিন শেষে আপনি যদি সার্ভাইভ করতে চান পৃথিবীতে, কোয়ালিটি কন্ট্রোলের কোনো বিকল্প নাই, শুদ্ধতার কোনো বিকল্প নাই, মান নিয়ন্ত্রণ এবং মান উন্নয়নের কোনো বিকল্প নাই। পৃথিবীতে হিউজ কম্পিটিশন, আপনাকে সার্ভাইভ করতে গেলে আপনাকে অবশ্যই মান নিয়ন্ত্রণ করতে হবে।